Birthday to you.
Birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
এই সব হয়ে গেছে।
বাহ,
ভিডিওটা কর ভালো করে। ওটা নিবা নিবা।
এই ওরম না।
নমস্কার সবাইকে, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার জন্মদিনে আমি কি করেছি, কোথায় গেছি, কি খেয়েছি, কি কি গিফট পেয়েছি, সব তোমাদের সাথে শেয়ার করব আমি। তো চলো, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। দেখো, আমার কিন্তু 12টার সময় আজকে এইবার প্রথম বার্থডে সেলিব্রেশন হয়েছে। আমার বর কিন্তু রাত 12টার সময় কেক এনে আমাকে সারপ্রাইজ দিয়েছে। খুব খুশি হয়েছি আমি, কারণ এর আগে কিন্তু কখনোই আমার জন্মদিন রাত 12টার সময় সেলিব্রেশন করা হয়নি। তো যাই হোক, জন্মদিন হয়ে যাওয়ার পর কিন্তু দেখলি ঘরটার অবস্থা কী ছিল। আমি কিন্তু সব ঘর ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে, বিছনা ঘর দুয়ার ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু অনেকটা রাতেই ঘুমিয়েছি। সকালবেলা উঠে পড়েছি। এখন কিন্তু দিদিদের বাড়িতে এসেছি গোপালটাকে উঠা, কারণ দিদিদের বাড়িতে কিন্তু কেউ নেই, তাই গোপালটাকে কিন্তু আমারই ওঠাতে হয়েছে। আর ওকে উঠিয়ে কিন্তু আমি খেতে দিয়েছি। বেশ ভালোই লাগছিল আমার জন্মদিনের দিন গোপাল ঘুম থেকে উঠেই গোপালকে দিতে। তারপরে কিন্তু আমি বিস্কুট আর দুটো ড্রাই ফ্রুট খেয়ে নিলাম। এরপরে কিন্তু দেখো আমি একটুখানি অ্যাক্টিং করে নিচ্ছিলাম। আর দেখো মেহেন্দিটা কিন্তু আমি নিজেই পরেছি আর নেলটাও কিন্তু আমি নিজেই করেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। এরপর কিন্তু আমি সব কাজ বাজ সেরে পুজো দিয়ে নিচ্ছি স্নান করে। আমি কিন্তু নতুন নাইটি পরেছি, আর প্রত্যেকবারেই কিন্তু আমি নতুন জামা আর নতুন নাইটি পরি। আমার জন্মদিন আর কিছু হোক না হোক, আমার জন্মদিন নতুন জামা কাপড় কিন্তু আমি পরতে খুব ভালোবাসি, ছোটোবেলা থেকেই খুব ভালোবাসি। তারপর আমি একটু বাবার বাড়িতে চলে আসি, কারণ আজকে কিন্তু বাবা বাড়িতে ছিল, আজকে রবিবার ছিল, বাবার কিন্তু আজকে ছুটি। কিন্তু এই ফার্স্ট টাইম আমার জন্মদিনে আমার মা বাড়িতে নেই, মানে আমার মা প্রত্যেকবারে বাড়িতে থাকে, কিন্তু এবারে কাজে গেছে। তারপরে কিন্তু বাবার বাড়ি থেকে ঘুরে এসে আমি একটু ভাত খেয়ে নিলাম। আজকে কিন্তু আমাদের বাড়িতে হয়েছিল খাসির মাংস, আর খাসির মাংসটা কিন্তু আমার শ্বশুর আমার জন্য নিয়ে এসেছিলো, কারণ আমি খাসির মাংস খেতে খুব ভালোবাসি তাই। এরপরে দেখো সন্ধ্যেবেলায় কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ এখন ঘুরতে যাব। তো আমার বর কিন্তু কোথাও ঘুরতে নিয়ে যাবে না বলেছিল। অনেক জোরাজুরির পর গিয়ে আমাকে বলেছে, মানে আমি অনেক জোরাজুরি করছিলাম নিয়ে চলো নিয়ে চলো, বাড়িতে বসে কি করব, তাই আমাকে নিয়ে গেছিলো ঘুরতে একটু মামা বাড়িতে। আর ওর মামা বাড়িতে গেছিলাম ওর সাথে, তারপরে এসে আমি আমার মামা বাড়িতে গেছিলাম। আর আমার দিদার কিন্তু একদমই শরীর ভালো না, অনেক দিন ধরে আমার দিদার শরীর মানে বিছনা শয্যা হয়ে রয়েছে, উঠতেও পারে না নড়তেও পারে না, তাই আমার খুব মন খারাপ করছিলো আমার দিদার জন্য। আর ও দিদা বাড়িতে অনেক দিন হয়ে গেছিলো যাওয়া হয়নি, তাই কিন্তু ওর দিদা বাড়িতেও গেছিলাম। আমার কিন্তু দিনটা বেশ ভালো কেটেছে, প্রত্যেকবারই আমার জন্মদিনটা ভালোই কাটে, এবার একটু বেশি ভালো কাটলো, জানি না কেন, বাট আমার সত্যি এবারে খুব বেশি ভালো কেটেছে। আমার খুব ভালো লাগলো জন্মদিনটা, সারা জীবন মনে থাকবে, মানে এত ভালোবাসা পেয়েছি সবার, কি বলবো।
তো যাই হোক, এবার কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব কম প্রোডাক্ট দিয়ে রেডি হই। আমি কিন্তু একটা ক্রিম মাখলাম, একটু কাজল, একটু আইলাইনার, একটু লিপস্টিক পরে নিলাম, ব্যাস হয়ে গেছে। আমি কিন্তু একদমই সবসময় বেশি মেকআপ করিনি। হ্যাঁ, এটা একটু বেশি হেভি হয়ে গেছে, মানে অতটাও হেভি না, বাট হয়েছে হেভি। এর থেকেও কম মেকআপ করি আমি সব জায়গাতে গেলেই, সব জায়গাতেই আমি এর থেকেও কম মেকআপ করি। কিন্তু আমার মনে হলো যে আজকে একটু মনের মতো করে সাজা উচিত। আমার জামাটাও কিন্তু খুব পছন্দের। এই জামাটা আমার দাদা আমাকে দিয়েছিল পয়লা বৈশাখের গিফট হিসেবে। তো এটা কিন্তু আমি এই ফার্স্ট টাইম পরলাম, মানে আমার জন্মদিনে আমি ভাঙলাম জামাটা, এর আগে কিন্তু আমার পরা হয়নি। তো এর জন্য আমি আজকেই পরেছিলাম। জানি না কেন আমার মনে হয়েছিল যে জামাটা পরে কোনো একদিন পরবো ওখানে পরবো ওখানে, তারপর আর পরা হয়নি। তো যাই হোক, ফাইনালি আমার জন্মদিনের দিন জামাটা ভাঙলাম, বেশ ভালো লাগলো, একটা নতুন জামা পরলাম। হয়তো এই জামাটা যদি পরে ফেলতাম তাহলে হয়তো আমার আর নতুন জামা পরা হতো না এবারে। তো আমার চুলটাকে কিন্তু সবাই ইগনোর করো, দেখো আমার চুলটা কিন্তু খুব বাজে অবস্থা। আর এখন কিন্তু আমি একটু ভালো করে সেজে নিচ্ছি মনের মতো করে। অনেক দিন পর কিন্তু আমি সাজছি, সচরাচর আমার সাজা হয় না, একদমই সাজা হয় না, খুব কম আমি সাজি। যখন আমার খুব ভালো লাগে তখনই কিন্তু আমি সাজি, এছাড়া কিন্তু আমার খুব একটা বেশি সাজা হয় না। আর এখন কিন্তু আমি আইলাইনারটা পরে নিয়েছিলাম। আর জানো তো, আইলাইনারটা না আমি নিজে নিজেরটা পরতে পারি, কিন্তু অন্য কারোরটা আমি পরিয়ে দিতে পারি না। আর এখন লিপস্টিকটা পরে নিয়েছিলাম। আমার না একটুখানি ডার্ক লিপস্টিক পরতে সবসময় ভালো লাগে, নিউডটাও এখন একটু বেশি পছন্দ করি, কিন্তু নিউড কালার আমার কাছে সেরকম একটা নেই, ওর জন্য আজকে আর পরা হলো না। এই দেখো আমি রেডি হয়ে গেছি। আমার ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই বলো, আর জামাটাও কিন্তু অবশ্যই কেমন লাগছে জানাবে আমাকে কমেন্টে। তো এখন চলো বেরিয়ে পড়া যাক, এখন একটু ঘুরতে যাব মা বাড়িতে বললামই তো। আর এরপরে বেশি মানে সেদিনকার কিন্তু যে টাইমটা আমাকে দিয়েছিল আমার বর, সেই টাইমের পরেই কিন্তু বেরিয়েছিলাম। তো এখন দেখুন আমি আমার শাশুড়ি আর বর চলে যাচ্ছি মা বাড়িতে। আর মা বাড়িতে গিয়ে আমার একটাও ভিডিও করা হয়নি, মানে ওখানে গিয়ে আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি। মামি খেতে দিয়েছিল, সেটা খেতেই ব্যস্ত ছিলাম, ওর জন্য আর আমার ভিডিও করা হয়নি। আর এখানে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখো। এখন কিন্তু মা বাড়িতে চলে এসেছি আমরা। আর বললামই তো মা বাড়িতে এসে কোনো ভিডিও করা হয়নি, ওর জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরেই কিন্তু 1-1.5 ঘন্টা পর আমি আমার বর বাড়িতে চলে আসি। আর আমার শাশুড়ি ছিল আর দিদিদের সাথে আসবে বলে, মানে আমার ননদরা গেছিলো, তো দিদিদের সাথে একবারে চলে আসবে। এরপর আমার মা বাড়ি চলে যাই আর দিদার সাথে কথা বলার চেষ্টা করছিলাম। দিদা কি কি বলছিল শোনো।
ডাকো আমাকে।
কে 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 কে?
ও দিদা, আমার নাম কি বলো তো? নাম কি? নো কান্নাকাটি। কোয়েল আমার নাম। ডাকো তো কোয়েল বলে, ডাকো কোয়েল বলে ডাকো। কাঁদো কেন? কাঁদে না।
আজকে কি ওর জিজ্ঞাসা করো, কি জিজ্ঞাসা করো? হ্যাঁ, কি আজকে ওর?
জন্মদিন কি করে জানলো? কি করে জানলো?
আমি কি জানি?
সবই জানি।
আমি বললাম আমি কি জানি। এরপরে কিন্তু আমরা বাড়ির দিকে চলে আসলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আমার মামিও কিন্তু আমাকে অনেক কিছু খেতে দিয়েছিল আর গিফটও দিয়েছিল। আর এটা দেখো পরের দিনের ভিডিও, পরের দিন কিন্তু আমার পার্লারে আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছিল।
Happy birthday to you. Happy birthday Koel. Happy birthday to you.
বাবা আর কিছু খেলবে না।
খাবি না?
হ্যাঁ, কোয়েলকে খাই দে একটুখানি।
এই গিফটগুলো আমি পেয়েছিলাম আমার জন্মদিনে, খুব পছন্দ হয়েছে আমার। সবাইকে অনেক অনেক thank you. আর কিছু টাকাও পেয়েছিলাম, বাবা, দাদু আর মামা মিলে আমাকে কিছু টাকা দিয়েছিল, তাদেরকেও thank you. আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।